আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে পার্থক্য নির্ণয় করার বিষয়ে আলোচনা করব। স্বাভাবিকভাবে দেখলে মনে হয় ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে কোনো পার্থক্য বা বৈসাদৃশ্য নেই। প্রকৃতপক্ষে এদের মধ্যে বেশ কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। নিম্নে এগুলো নিয়ে আলোচনা করা হলো। এক নম্বরে ম্যাট্রিক্সের সংজ্ঞা, এটা আপনাদের সামনে প্রদর্শন আছে। এখন কতগুলো সংখ্যাকে যদি সারি সারি ও কলামে সাজিয়ে আয়তকার বা বর্গাকারে বিন্যাস পাওয়া যায়, তবে এ ধরনের বিন্যাসকে ম্যাট্রিক্স বিন্যাস বলে। এবং নির্ণায়কটা কি, এটার সংজ্ঞা দিব এখন। বাস্তব সংখ্যার উপাদান বৈশিষ্ট্য কোনো বর্গ ম্যাট্রিক্সকে যখন বিশেষ পদ্ধতিতে অন্যান্য বাস্তব সংখ্যার সাথে অপেক্ষকের সম্পর্ক আবদ্ধ করা হয়, তখন ওই বাস্তব সংখ্যাকে নির্ণায়ক বলা হয়। আকৃতিগত, এটা হলো 2 নম্বর অপশন, আকৃতিগত। ম্যাট্রিক্স আয়তকার ও বর্গাকার যে কোনো আকৃতি হতে পারে এবং নির্ণায়ক সর্বদা বর্গাকৃতিক হয়ে থাকে। প্রকাশ, ম্যাট্রিক্সকে প্রথমত বন্ধনী বা তৃতীয় বন্ধনী বা ডাবল কর দ্বারা প্রকাশ করা যায়। নির্ণায়ককে দুটি বার দিয়ে প্রকাশ করা হয়। ইনভার্স নির্ণয়, ম্যাট্রিক্স এর ক্ষেত্রে ইনভার্স নির্ণয় করা যায়, নির্ণায়কের ক্ষেত্রে ইনভার্স নির্ণয় করা যায় না। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।